এমডি সাজু নামে একজন জানতে চেয়েছেন, গর্ভাবস্থায় পান সুপারি খেলে কি কোনো সমস্যা হবে? অবশ্যই গর্ভাবস্থায় পান সুপারি খেলে সমস্যা হবে। আমরা সেটা মাঝে মাঝে খেতে পারি, অর্থাৎ অনেক বেশি ক্রেভিং হলে মাসে এক বা দুই দিন, কিন্তু গর্ভকালীন সময়ে যারা নিয়মিত অর্থাৎ প্রতিদিন তিন থেকে চারবার পান সুপারি গ্রহণ করেন তাদের গর্ভাবস্থায় বাচ্চার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন সুপারিতে বেশ কিছু উপাদান আছে যেই সমস্যা বাচ্চার শরীরে তৈরি করতে পারে, বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশে বাধাগ্রস্ত করতে পারে। এছাড়াও নিয়মিত যারা সুপারি গ্রহণ করেন গর্ভাবস্থায় তাদের বাচ্চাদের মিসক্যারেজের সম্ভাবনা তৈরি হতে পারে, বাচ্চা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করতে পারে, বাচ্চার মানসিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। সেজন্য চেষ্টা করতে হবে গর্ভকালীন সময়ে পান সুপারি এড়িয়ে চলার জন্য। শুধু গর্ভকালীন সময় না, বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে গবেষণায় উঠে এসেছে বাংলাদেশ বা এশিয়ার বেশ কিছু কান্ট্রিগুলোতে বা বেশ কিছু দেশে শুধুমাত্র মুখে এবং গলায় ঘায়ের থেকে ক্যান্সার হচ্ছে, অর্থাৎ মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু দিনে দিনে বেড়ে যাচ্ছে এই অতিরিক্ত পান সুপারি গ্রহণ করার কারণে। আর যেই সম্ভাবনাগুলো দিনে দিনে আরও বেড়ে যাচ্ছে, অর্থাৎ পান সুপারি নিয়মিত গ্রহণ করা থেকে শুধু গর্ভবতী মায়েদের না, সকলেরই বিরত থাকা উচিত। এতে করে এই সমস্যাটা অনেকাংশেই সমাধান করা সম্ভব।